লোক দোকান আছে, ওর মাল কিনতে গেছে কোথায়? হাটে, বাজারে, করিমপুর বলেন পাশে যে কোনো বাজারে গেছে। জি, মনে থাকবে না বলে লাভ নেই। তো বাজারে ও মাল কিনেছে, আবার 2 কেজি খাসির মাংস কিনেছে। একদম ওর সামনে যাওয়াই হলো। বন্ধু বাড়ি এসছে, 11টা বাজছে, বিবিকে বলছে তাড়াতাড়ি মাংসটা রান্না করো। বিবি দেখছে যে স্বামী এনেছে 2 কেজি খাসির মাংস, তাড়াতাড়ি করে রান্না শুরু হয়ে গেল। রান্না তাড়াতাড়ি শুরু হয়ে গেল। উনি তখন ওই ভোখের অবস্থাতেই মসজিদে আজান হয়ে গেল, জোহর হয়ে গেল, নামাজ পড়তে গেল, নামাজ পড়ে এলো। আর মনে মনে করছে যে আজকে তো টিফিন খাইনি, তো পেট ভরে খাবো। কথা বুঝে আসছে? এরপর ও এসে মসজিদ থেকে বারান্দায় বসেছে, বিবি সব দিল, বসে আছে, ভাত এলো, ডাল এলো, আলু এলো, সবজি এলো, খালি মাংসটার অপেক্ষা করছে। আর মনে মনে করছে এত খাওয়া খাবো যে ওভারলোড করবো। বিবি একটা বাটিকে নিয়ে আর চামচ নিয়ে ওটাকে ধুতে ধুতে কল তালাতে গেছে। বিবি আছে কলের ঘরের কাছে, স্বামী আছে বারান্দায়, আর এগনেতে উঠোনে মাংসটা টকবক করে কাঠের আগুনে ফুটছে, গ্যাসে রাঁধেনি, মজা করে রাঁধছে, কাঠের আগুনে ফুটছে। ও ভাবছে এক বাটি দিব, ই ভাবছে এক বাটি খাবো। মধ্যেখান থেকে একটা কুকুর এসে 2 পিস নিয়ে চলে আসে, মুখ ভরে গোটা মাংসটাই হাঁড়ি শুধু ছুঁড়ে ফেলে দিল। মনে আর শান্তি আছে? বা নাস্তা করে নিব, এ লোকটা ভোকে ছিল সারাদিন, ওই ডাল ভাত আলু সবজি দিয়ে খেলো। ঠিক আসরে নামাজ পড়ে দোকান খুলছে তো কুকুরটা সামনেই বসে। এবার কেমন লাগবে বলেন তো? হ্যাঁ, আল্লাহ আকবার। একটা জামের বাটাম, তিন তিন জামের একটা ভালো বাটামকে রেডি করেছে, মানে মাংসের কত দাম ওটা ওকে বুঝাবে। বাটামটাকে রেডি করেছে, বাটাম রেডি আছে, আর এইদিকে ও একটা ভালো কোম্পানির রুটিকে ছিঁড়েছে, দিয়ে লেবেলটা কাটছে। তাহলে খাসির মাংস খেয়েছি দুপুরে, ওই জন্য রুটিটা দিচ্ছে নাকি মেহমান বলে। যখনই রুটির লেবেলটা কাটছে, পেছন থেকে বেটা বেটি এসে বলছে আব্বা রুটি লিব। এবার সামনে কুকুর, পেছনে বেটা। রুটিটা কিন্তু এক, বেকারি এক, ফ্যাক্টরি এক, আর আপনার কিনা দাম এক, লেবেল এক, সবগুলোই এক। কুকুরকে দিল অর্ধেক, বাচ্চাকে দিল অর্ধেক। এখন আপনাদের কাছে আমার বিচার, বলেন, বাচ্চাটা কুকুর না কুকুরটা বাচ্চা? দুইজনকে দিচ্ছে দুইটি নিয়তে। বাচ্চাকে দিচ্ছে হৃদয়ে ভরা প্রেমের নিয়তে, খাও বাবা তোমার জন্যই আমার মেহনত। কিন্তু কুকুরটাকে দিচ্ছে কোন নিয়তে? একবার খালি খেতে আয়, 2 কেজির মাংস ওজন বুঝিয়ে দেবো, বাটাম রেডি আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে যত মুমিনকে খাওয়ান, ওই বাচ্চাটার মতো হৃদয় ভরা মহব্বত দিয়ে খাওয়ান। আর আল্লাহর জমিনে যত কাফের মুশরিক নাস্তিকেরা খায়, কুত্তাটার মতো খায়। খালি একবার কিয়ামতের মাঠে আয়, খাবারের মূল্য কত সেদিন বুঝিয়ে দেব। এর জন্য বলা হয়েছে মুমিন যেটা খায় রিজকুন কারীম, সম্মানের রুজি খাব। কয়টা হলো? এবার গোল মারলে তিনটে প্রাইজ হয়ে গেল, তাহলে একটা রেজাল্ট হয়ে গেল, পাঁচটা মুমিনের ডেফিনেশন হয়ে গেল। মুমিন আল্লাহর ভয়ে কাঁপবে, আয়াত শুনলে ঈমান বাড়বে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জীবন কাটাবে, আর সালাত আদায় করবে, নিজের মাল থেকে দান করবে। আল্লাহ বলছে ওই হলো প্রকৃত মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তার লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমার কাছে তার সম্মান বেড়ে যাবে। ও মাগফিরাতু, ওর যত পাপ আছে গুনাহ মাফ করার দায়িত্ব আমার থাকবে। ওয়া রিজকুন কারীম, এবং পৃথিবীর বুকে তাকে সম্মানে রুজি খাবো। বাকি থাকলো খালি ফাওটা। ফাওটা বাকি আছে না? ফাওটা নেবেন নাহলে থাক, ফাওটা আবার পরে হবে নাকি? ফাওটাও নেবেন আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।